দুধ দিয়ে কি আবার চিকেনের রেসিপি হয় নাকি? এইভাবে একবার করে দেখুনই না, খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো চিকেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য চিকেনের পিসগুলো একটু বড় বড় নিতে হবে। গ্যাসের পর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এখানে প্যাকেট লিকুইড দুধও ব্যবহার করতে পারেন বা আমুল দুধ একটু উষ্ণ গরম জলে গুলিয়ে নিয়ে সেই দুধটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের আস্ত পেঁয়াজ, দুটো টমেটো দিয়ে দিলাম, টমেটোর মুখগুলো কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন আর পরিমাণ মতো আদা। আর দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। যদি আপনারা আলু পছন্দ করে থাকেন তবেই আলুটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। এখন দুধের সাথে সব কিছু একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় সব কিছু। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। এখন ভালো করে ফুটিয়ে নেব। যখন এইভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে কড়াইটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। আমি আপনাদের একেবারে দশ মিনিট পর দেখাচ্ছি। এখানে দশ মিনিট পর ফিরে আসলাম। দেখে নেব সব কিছু ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তবুও একবার চেক করে নিতে হবে। এখন আমার এখানে সব কিছুই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সব কিছু বেশ ভালো মতো ঠান্ডা করে নেব। আমি আপনাদের পনেরো মিনিট পর দেখাচ্ছি। এখানে সব কিছু কিন্তু ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আলুগুলোকে তুলে রাখবো, তারপরে চিকেনগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। বাকি যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ছিল সেটাও আলাদা করে নিয়েছি। এবার এই যে দুধটা রয়েছে এর মধ্যে থেকে মশলাটাকে আলাদা করে নেব, তবে দুধটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে টমেটো দুটোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা পেঁয়াজগুলোকে। মানে যা যা মশলা সিদ্ধ করেছিলাম সবই এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব লঙ্কা, আদা, রসুন সব কিছুই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলের বদলে যে এক্সট্রা দুধটা ছিল সেই দুধটা দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতো গোটা জিরে। এখন মশলাটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে একটু ধনেও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ধনে ব্যবহার করিনি। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। পেঁয়াজটাকে এখন লালচে করে ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজটা কিন্তু বেশ লাল হয়ে এসছে।
যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন পেস্ট করে রাখা মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এখন মশলার সাথে পেঁয়াজটাকে তেলের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব সুন্দর আসে। আপনারা না চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। এখন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ মশলাটা যেহেতু ঘন তলা থেকে লেগে যেতে পারে। আর যদি এরকম হয়ও তাহলে সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। মশলাটার থেকে যখন তেল এরকম ছেড়ে যাবে তখন চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনের সাথেও মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই ধরুন তিন থেকে চার মিনিট মশলাটাকে চিকেনের সাথে কষিয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে চিকেনটা কিন্তু মশলার সাথে বেশ ভালো মতোই কষানো হয়ে গেছে। আলুটা দিয়ে মশলার সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে দু মিনিট মতো এইভাবে রেখে দিতে হবে। দু মিনিট পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে জলটা কিন্তু এখানে অল্পই ব্যবহার করতে হবে। আর সিদ্ধ করার সময় আপনাদের কাছে যদি এক্সট্রা দুধটা থেকে থাকে দুধটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নেব। আপনাদের আমি এখানে দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন। শুধু ভাতের সাথেই যে ভালো লাগবে তা নয়, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খেতে এতটাই ভালো হয় বাড়িতে তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।